আজ জয়নগর ম্যাকের মাঠে একটি দারুণ ম্যাচ রয়েছে, শঙ্করপুর ভার্সেস কোদালিয়া। খেলাটা অনুষ্ঠিত হইবে বৈকাল সাড়ে চার ঘটিকা হইতে। দুই টিমের প্লেয়ারদের কিছু স্কিল দেখাচ্ছি, আপনারা দেখে নিন।
Prince one is to one. ও ভালো সেভ সাধু,
অসাধারণ সেভ।
হান্ড্রেড পার্সেন্ট গোলটা কিন্তু বাঁচিয়ে দিল সাধু।
মাঠে বল মাঠে বল চলে এসছে, বল চলে এসছে মাঠে। সত্যি টান টান উত্তেজনার মধ্যে ফুটবল।
মুন্নাদা গোল হয়ে গেল, মুন্নাদার শট গোল হয়ে গেল।
গোল চার
ও
গোল, সুন্দর একটি গোল দিয়েছে আমাদের মধ্যে আমাদের
গোল করে দিল সুভাষিস দা। উল্টে গোল খেয়ে গেল।
দুর্দান্ত একটা গোল, চন্দনেশ্বর সিআর সেভেন দুর্দান্ত একটা গোল দিয়েছে, দুর্দান্ত।
ও ভাই সাহেব, इसका नाम है सी आर सेवन भाई, इसका नाम है মুস্তালিম ম্যাজিক। গোল হয়ে গেল আবারও মুস্তালিম। ও বাবা, একেবারে আউটস্ট্যান্ডিং গোল মুস্তালিম। বাজো যা সেভ দিল। আবারও চলেছেন মুসলিম, আবারও মুসলিম ম্যাজিক, আবারও মুসলিম ম্যাজিক দেখতে পাচ্ছেন, একেবারে মুসলিম ম্যাজিক। সাদা
হ্যালো, এক মিনিটের অতিরিক্ত সময়।
রনি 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 গোল করে দিল।
এবং গোল,
তিনটে ম্যাচ লস করে রনি গোল করে দিল।
অসাধারণ একটি গোল। এক।